কিতা রে, তুই খালি ডেলি ডেলি পার্সেল কিতা আনস?
আর এই পার্সেলটা আমার না, এটা হইল গিয়ে ঠাকুরের শাড়ি। দেখতে নি?
দেখা দেখা।
আমি ওখানে খুলছি না, চল দেখি সবাই একসঙ্গে, আর তোমরাও দেখো। তো প্রত্যেকবার আমরা ঠাকুরে শাড়ি পরাই, আর সবাই খুব ভালো ভালো কমেন্ট করো, সবাই ভালো লাগে, আর আমারও সেম অতটুকু ভালো লাগে ঠাকুরের শাড়ি পরাইতে। তো এইবার ঠাকুরের শাড়িটা এরকম আনছি, এটা পিঙ্ক না, ভিতরে ইয়েলো আছে। সো একটু দূরে যা, এই যে ইয়েলো আর পিঙ্কের মধ্যে শাড়িটা। আর একটা ভাইজ খুলিয়া দেখাই, এই যে। সো পুরোটা খুললাম না, কারণ কি পুরোটা খুললে ভাইজ করতে অসুবিধা হইব, আবার পায়ে টায়ে যদি লাগে এর লেগা। সো এতটুকুই। আর যেদিন মারে শাড়ি পরানি হইব তারপরে তো তোমরা লগে মার প্রতিমার লুক শেয়ার করবো, তখন দেখবাই। তো তোমরা কারা কারা এক্সাইটেড তাড়াতাড়ি কমেন্টে জানাও, আর দেখা হইব নতুন একটা ভিডিওতে।